আজ না হবে হই না যাবে আজ বালার শুভ দিন হে।
बहिन में जाना रे मर्दा मरुआ सोजा करी ले।
রে হো গো লেহু তোমরা নিমন্ত্রণ ওই না আজ লখায়ের হবে শুভ দিন হে। লেহ তোমরা নিমন্ত্রণ হে। চম্পুকেরো রেহ গণ লেহ লেহ নিমন্ত্রণ ব্রাহ্মণের রেহ গণ লেহ তোমরা নিমন্ত্রণ। ওই না আজ লখায়ের হবে শুভ দিন হে। লেহ তোমরা নিমন্ত্রণ হে। লেহ লেহ নিমন্ত্রণ নাপিতের রেহ গণ। আরে লেহ লেহ নিমন্ত্রণ নাপিতের রেহ গণ। ওই না আজ লখায়ের হবে শুভ দিন হে। লেহ তোমরা নিমন্ত্রণ হে। ব্রাহ্মণ পাড়ার রেহ গণ লিহ লেহ নিমন্ত্রণ। আরে ব্রাহ্মণের রে হোগন লেহ লেহ নিমন্ত্রণ। ওই না আজ লখাইয়ের হবে শুভ দিন হে, লেহ লেহ নিমন্ত্রণ হে। সর্বজাতির রে হোগন লেহ তোমরা নিমন্ত্রণ। হরি সর্বজাতির রে হোগন লেহ লেহ নিমন্ত্রণ। ওই না আজ লখাইয়ের হবে শুভ দিন হে, লেহ তোমরা নিমন্ত্রণ হে।
তবু চরণে প্রণাম হয় মা। আজ আমাদের এই ব্রাহ্মণ পাড়ায় কি হেতু আগমন
কেন এসেছি জানো মা?
বলো না মা, বলো।
আজ আমার লখাইয়ের শুভ পরিণয়, তাই।
ও মা, ওই ছোট্টটি লখায়ে এ মা কবে বিয়ে লাগালেন গো?
হ্যাঁ গো, হ্যাঁ মা। কেন জানো না?
না তো।
ও তোমাদের তো নেমন্তন্ন দেওয়া হয়নি, তাই তো এসেছি।
হ্যাঁ। ও মা,
আজ লখাইয়ের বিধি আচরণ, তোমাদের তাই তো নেমন্তন্ন করে নিয়ে যাব মা।
হ্যাঁ। বেশ মা গো বেশ, কেন যাব না?
তবে এসো মা, এসো।
বেশ চল।
ও রেহগণ,
রানীমা প্রণাম আপনার চরণে।
থাক মা থাক, আজ আমাদের লখাইয়ের শুভ পরিণয়, তাই তো তোমাদেরকে সকলে গিয়ে বিধি আচরণ করতে হবে মা।
তাই জন্য এসেছেন মা?
তাই তো নেমন্তন্ন দিতে এসেছি মা।
বেশ মা, আপনার নেমন্তন্ন গ্রহণ করলাম, আপনার রাজপ্রাসাদে যাব আমরা।
এসো মা, এসো।
হ্যালো হ্যালো, হ্যাঁ মা গো।
রেহগণ, আজ তোমরা সকলে এসেছো, কিন্তু তুমি কার রেহ মা?
হ্যাঁ। ও আমি, আমি হচ্ছে ব্রাহ্মণের।
হ্যাঁ, তুমি কোন রেহ মা?
আমি চাই মণ্ডলের মণ্ডল পাড়ার।
কিন্তু তোমরা সকল রেহে এসেছো ঠিক, কেমন সেজে এসেছো একটিবার বলো তো মা।
হ্যাঁ। ও সত্য কথাই মাগো, যদি না পরিচয় দিই। হ্যাঁ ঠিকই আছে। ও রাই হো, রাই হো সেজে লো রে, ও রাজকুমারী রাই হো সেজে এলো রে, রাই হো সেজে এলো রে, রাজার কুমারী সেজে এলো রে। ওরে আমি রাইও সেজে এলাম কপাটেরই নারী, ওরে আমি রাইও সেজে এলাম কপাটেরই আরে। মাগো আমি রাই আমি রাইও সেজে এলাম কপাটেরই নারী। আর মাগো কি বলবো, এক ঘরে বিয়ে হয়েছে আমার আর আমার বোনের,
হ্যাঁ।
তারপর
এক ঘরে। কোনটা ভাসুর কোনটা স্বামী চিনতে পারি না। রাই হসে যে এলো রে ও রাজকুমারী, রাই হসে যে এলো, রাই হসে যে এলো রে ও রাজকুমারী, রাই হসে যে এলো, রাই হসে যে এলো রে ও রাজকুমারী, রাই হসে যে এলো রে। মাগো এবার কি করতে হবে?
বেহুলা, তোমাদের সকল কথা শুনলাম মা।
হ্যাঁ ও বাদ বাদ, হ্যাঁ জামাই কই জামাই?
বাড়ির জামাইকে ডেকে কলার গাছ পুঁততে হবে।
জামা
ও জামাই, জামাই বা বহনু, এ বহনু কই গো?
এসো।
নাই।
যাই হোক, কলার গাছ পোতা হয়ে গেছে মা।
কিন্তু কিন্তু মারুয়া টেরা কেন হয়েছে? মারুয়া টেরা কাহে ভেল, মারুয়া সোজা করি দে।
বেটা রে
হ্যালো বাহিনী বেচানা রে মরদা মারুয়া সোজা করি দে। মাগো আপনার জামাইয়ের বুঝি চোখ নেই বলে এ মারুয়াটা টেরা করেছে, তবে সোজা করবে?
না না মা, সোজা করে দিবে। তবে এবার কলার গাছে আলপন দিতে হবে মা, তোমরা আলপ দাও।
হ্যাঁ, কিন্তু মাগো যখন এই বিয়ে বাড়ি এসেছি কিছু ব্যবস্থা আছে না?
অবশ্যই আছে।
যদি হ্যাঁ ওগুলো আছে, কিন্তু আচ্ছা ই ই গো ই ব্যান্ড পার্টি কোথাকার আছে গো?
আইবি টাইবি। হ্যাঁ,
ব্যান্ড পার্টি কোথাকার?
কোথাকার আছে?
হ্যাঁ
এইখানকারই গো।
আট নম্বরের, আট নম্বরের আছে এগুলো।
আট নম্বরের শুনেছি নাকি, লোক মুখে শুনেছি আট নম্বরের ব্যান্ড পার্টি খুব ভালো, মালিক নাকি সমেরেশ, কেশিও দারুণ বাজায়।
হ্যাঁ, খুব ভালো নাম করা। হ্যাঁ,
তবে ওকে দিতে হয় কিছু, হ্যাঁ গরম গরম জিলাপি।
কি দিবা? গরম গরম দিয়ে দাও।
ওকে। ও ঢুলি বাজাও ঢোল, ও ঢুলি বাজাও ঢোল, ওরে তোমাকে খেতে দেব, ওগো তোমাকে খেতে দেব কালো কুকুরের ঝোল। আ কেন বাজবো না ভাই? না একবার খাই নাকি, একবার খাই দিলা। আরে ও ঢুলি বাজাও ঢোল, ও ঢুলি বাজাও ঢোল, আরে ও ঢুলি বাজাও ঢোল, ও ঢুলি বাজাও ঢোল, ওরে তোমার কথাকে অন্তরে রেখেছি। আরে ও মাস্টার বলবো কি, ও মাস্টার বলবো কি, আরে ও মাস্টার বলবো কি, ও মাস্টার বলবো কি, আরে বলবো কি, ওরে তোমার কেসিওকে মস্তকে রেখেছি।
রেহগণ, কেন মা?
ব্যান্ড পার্টি ভালো নয়, ব্যান্ড পার্টি একটু আমি কথা বলতে গেলাম, আমাকে বলছে তোমরা খাসির মাংস খাবে আর আমাকে ওগুলা দিবে, আমরা বাজাবো না ভালো করে, এরকম বলছি গো।
সত্যি বলেছে।
ব্যান্ড পার্টি খুব রাগ।
তবে বিলম্ব করিও না মা, কলার গাছে এবার আলপন দিতে হবে।
হ্যাঁ তো কি করবো এবার? বেশ মাকে চলে সাতাশিটা।
তবে দাও মা। কলার গাছে ব্রাহ্মণের বাকি ওই নায়াজ না হবে, হয়েও না যাবে। আজ পালার শুভ দিন হে। প্রথমে পোনা দেব গণেশের ঘটে। আরে প্রথমে আলপনা দেব গণেশের ঘটে, আরে পরে আলপনা দেব মহাদেবের ঘটে। আজও না হবে আজ বালার শুভ দিন হে। আরে কলার গাছে আলি কন্যা পিতৃ বাকি শুভ, আরে কলার গাছে আলি কন্যা পিতৃ বাকি শুভ। আজ না হবে হই না যাবে আজ বালার শুভ দিন হে। গেহগণ
বলো রানীমা,
কলার গাছে আলপন হয়ে গেছে মা, এবার কি করতে হবে জানো?
এবার
কি গো?
কি করতে হবে?
এবারে ধান ভাঙতে যেতে হবে। তবে ধানের কুলাটা নিয়ে এসো মা।
কমিটির দাদাকে বলা হচ্ছে একটি ধানের কুলো একটা গামছা দিয়ে পাঠাবেন।
ধানের কুলাটা নিয়ে আসতে আসতে কার কার বাড়ি যাবো জানো গো?
কার কার বাড়ি গো?
আরে ধান ভাঙতে
ধানের কুলাটা নিয়ে আসো।
যাব গো মোরা কোনে কোন লোকের বাড়ি, ধান ভাঙতে যাব গো মোরা কোন কোন লোকের বাড়ি। আরে কাহার বাড়ি আছে গো ঢেকি, কাহার বাড়ি আছে গো ঢেকি, বলো তাড়াতাড়ি।
F M mode. A U X mode.
আচ্ছা রানীমা,
রেহগণ,
এখানে তো সকলের বাড়ি যেতে হবে।
প্রথমে কার বাড়ি মা তাহলে?
প্রথমে কার বাড়ি গো? আমি মানে লিস্ট করে রেখেছি যাদের যাদের বাড়ি যাব সকলের, তাই আমি নামগুলো বলছি। আর ওই দাদাদের মানে একজন একজন করে ডাকলে বুঝতে পারছো কতটা রাত্রি হবে, তাই সকলের নাম বলছি, সকলে একশো এক টাকা করে নিয়ে আসতে হবে। শ্যামল মণ্ডল, নয়ন মণ্ডল, অমিত মণ্ডল, সনাতন মণ্ডল, প্রতাপ মণ্ডল, উৎপল মণ্ডল, তারপর পুলিন মণ্ডল, বিকাশ সরকার, গৌর ঘোষ, চিরঞ্জিত মণ্ডল, মধুসূদন জগেন, লুট্টু কৃষ্ণ, ভবেশ।